Hello friends, welcome back to my channel. আমার bhaiphota কিন্তু দুদিন আগেই দাদামণিকে ফোঁটা দিয়ে শুরু হয়ে গিয়েছিল, কারণ দাদামণি চলে গিয়েছিল ভাইফোঁটার আগের দিন কালিম্পং বেড়াতে। আর ভাইফোঁটার দিন সকালে আমাদের বাড়িতে কি হলো দেখো, নাতিকে ফোঁটা দিল তার ঠাকুমা। মানে এই ফোঁটাটার তো একটা বিরাট ব্যাপার না, তার পছন্দের সমস্ত মিষ্টি সেই কিন্তু ঠাকুমার হয়ে কিনে এনেছিল দোকান থেকে বাবার সঙ্গে গিয়ে। সেই ফোঁটা নেওয়ার পর জমিয়ে সেই সব মিষ্টি তো খাওয়া হলো। এরপর ঠাম্মা, মানে নাতির ঠাম্মা, তার ভাইকে ফোঁটা দিয়েছিল, মানির মাস্তুতো ভাই অনিল মামা। ভাই বলতে তো এখন শুধু অনিল মামাই আছে, তাই তাকে ফোঁটা দিয়ে মিষ্টিমুখ করিয়েছিল। আর রিকের ফোঁটা কিন্তু এখানেই থেমে থাকেনি, ওকে ফোঁটা দিয়েছে ওর নতুন ঠাম্মিও। বসিয়ে সুন্দর করে আয়োজন করে মিষ্টি খাইয়েছে, এবং সেই মিষ্টি দোকানে কিন্তু সবার আগে গিয়ে তার নতুন দাদু আর নতুন ঠাম্মা কিনে এনেছিল। কথাগুলো বলতেই এখন কষ্ট হচ্ছে, কারণ কদিনের মধ্যেই কিরম হঠাৎ করে নেই হয়ে গেছে রিকের নতুন দাদু। কিন্তু এই মিষ্টিগুলো তারই কিনে আনা। আর এরপর যদিও ওকে ওর সেজটামও মিষ্টির টাকা দিয়ে দিয়েছিল খাওয়ার জন্যে। আর তারপর আমরা চলে এসেছিলাম কিন্তু চেসার হোমে। বন্ধুরা, তোমরা জানো তো যে আমরা ভাইফোঁটার দিনটা একটু অন্যরকমভাবে কাটাতে চাই চেসার হোমে। আমাদের থ্যালাসেমিয়া সংগঠনের যে সমস্ত সদস্যরা রয়েছে তাদের সঙ্গে এবং চেসার হোমের আবাসিকদের সঙ্গে, যারা আমাদের থেকে বিশেষ কিছু চায় না, চায় শুধু একটু সান্নিধ্য, একটু স্নেহের পরশ, একটু উষ্ণতা। তাই প্রত্যেক বছরের মতো এবারও আমাদের রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে ওদের জন্যে এই সুন্দর দিনটার আয়োজন করা হয়েছিল। সময় মতো আমরা ওখানে পৌঁছে যে যার সাধ্য মতন সমস্ত খাবার দাবার এক জায়গায় করে আমরা ফোঁটা দিয়েছিলাম আমাদের ছোট ছোট ভাইদের এবং বড় দাদাদের। সবাইকে একসাথে এইভাবে bhaiphota দেওয়ার যে আনন্দ, এটা ভাষায় প্রকাশ করা যায় না। আর আমাদের আনন্দটা কিন্তু ওদের মুখের ওই একটু হাসি। আমাদের সঙ্গে একজন সুমিতাদি বলে রয়েছেন, সুমিতাদির মেয়েও কিন্তু খুব সুন্দর করে ফোঁটা দিয়েছিল ওদের। আর এই হলো চেসার হোমের অনেক পুরনো আবাসিক প্রদীপ দা। তোমরা অনেকেই আমার সোশ্যাল মিডিয়া পেজে কিন্তু প্রদীপ দাকে দেখতে পেয়ে তোমাদের পুরনো দিনের স্মৃতিচারণ করেছো। দেখেছো এরা কি সুন্দর আনন্দ সহকারে ফোঁটা নিচ্ছে। আর এনারা হলেন আমাদের সংস্থার সদস্যদের গার্জিয়ানরা। এই হলো নান্টুদা। আমার দাদাদের মধ্যে দাদামণি, নান্টুদা, এর আগে দেখলে জিতুদাকে ফোঁটা দিলাম এবং এরপর দিয়েছিলাম আমার ভাই গোগলকে ফোঁটা। ইনি আমাদের পুরপ্রধান গিরিধারী সাহা। তবে প্রশাসনিক পদ থেকে নয়, উনি সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আমাদের সংস্থারও এবং আমাদের ব্যক্তি জীবনেও উনি একজন শুভাকাঙ্ক্ষী। সবাইকে এক এক করে ফোঁটা।
সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ক জানি পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পর্ক, কিন্তু তারপরে যদি কোনো সম্পর্ক মানে একটা উল্লেখযোগ্য জায়গা রাখতে পারে, আমার মনে হয় ভাই বোনের সম্পর্ক। কারণ এটা একটা সুরক্ষার প্রশ্ন থেকে যায় এই সম্পর্কটার মধ্যে। তবে আজকের দিনে সুরক্ষার প্রয়োজনটা সব থেকে বেশি। শুধুমাত্র বোনেদের সুরক্ষার দায়িত্ব যে ভাইয়েরা নেবে এমনটা কিন্তু নয়, ভাইদের সুরক্ষার দায়িত্বও কিন্তু আজকের সমাজে অনেক প্রয়োজনীয় একটা জিনিস হয়ে উঠেছে। তাই আমাদের এই ভ্রাতৃদ্বিতীয়া যে অনুষ্ঠান রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতি আজ দুই দশক ধরে পালন করে আসছে, সেখানে আমাদের কিন্তু উদ্দেশ্য একটাই, ছেলে মেয়ে নির্বিশেষে আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকব, সেখানে কোনো ভেদাভেদ থাকবে না। সংগঠনের শুভাকাঙ্ক্ষী গিরিধারী সাহা মহাশয় কিন্তু সমাজের সকলের প্রতি মানবিক বার্তা দিলেন। উপস্থিত ছিল কাউন্সিলর তিয়াশা, আমাদের প্রিয় দিদি স্বপ্নাদি, তারাও সব কিছুই জানিয়ে দিলেন। আর এই গোগলকে ফোঁটা দেওয়ার পালা। গোগল কিন্তু মানে নিজের ভাইয়ের থেকেও বেশি। আর এই হলেন বিশিষ্ট সমাজকর্মী সিদামদা, আর এখানে রয়েছে চন্দনদা, চিরঞ্জিত। আর এই যে দুজন ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে, এনারা সমাজ মাধ্যমেই নান্টুদার সঙ্গে যোগাযোগ স্থাপন করে এই রকম কাজে যোগদান করতে চেয়েছে। এরপর আমরা সোনাইয়ের গান শুনলাম, তারপর নাচ দেখলাম আমাদের প্রিয়াঙ্কার, আর তারপরে আমাদের সঙ্গে কাঁচরাপাড়ার যে নতুন সদস্য এসে যোগদান করেছেন তার মেয়েও কিন্তু একটি ক্রিয়েটিভ ডান্স পরিবেশন করেছিল। এরপর থ্যালাসেমিয়া দূরীকরণ এবং রক্তদানে সচেতনতা বাড়াতে যে দুটি মাইক প্রচারের সূচনা করার কথা ছিল সেগুলো আমরা আর এম এস ময়দানে এবং বটতলায় করলাম। এরপর অবশ্যই ডান হাতের কাজ সারতে হবে, মানে দ্বিপ্রহরিক আহার। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ারের বন্দোবস্ত হয়েছিল chessayar home প্রাঙ্গণে। খুব তৃপ্তি সহকারে আমরা সবাই নিজেরা পরিবেশন করে নিজেরাই খাওয়া দাওয়া করলাম। দারুণ দারুণ সেই সমস্ত আয়োজন। আর যাদের খাওয়া হয়ে যাচ্ছিল তারা কিন্তু উঠে পরবর্তী ব্যাচে পরিবেশন করেছে। মানে রিকের ক্ষেত্রে মোটামুটি এটা প্রথমবারই হলো। খুব সুন্দর একটা দিন আমরা কাটালাম। ভাইফোঁটার যে আসল উদ্দেশ্য সেটুকুই শুধু পূরণ করতে পারলাম আমরা এই দিনে। না, কোনো আড়ম্বর নয়, আন্তরিকতাই আমাদের প্রধান উদ্দেশ্য। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।